আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আপনাদের সঙ্গে গল্প করার জন্য সকাল সকাল চলে এসেছে। সকালে ঘুম থেকে উঠেই বেলকনিতে চলে গিয়েছিলাম, আর এই যে কিছুদিন আগে আমি কিন্তু এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম, সেটা কিন্তু একদম অনেক বড় হয়ে গিয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গাছের সঙ্গে দেখা করে এখন চলে এসেছি একটু নিজের খেয়াল রাখার জন্য। আমরা তো মোটামুটি সকলেই কিন্তু স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যই সকল সুখের মূল, এটা আমরা কিন্তু সেই ছোট থেকেই পড়ে এসেছি। আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি চিয়া সিড খাওয়ার জন্য। আর এটা যেহেতু শেয়ার করার কোনো বিষয় না, তাই শেয়ার করা হয়নি। তবে আজকে মনে করলাম যে আমি কিভাবে খাই সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি এবং একটা বিষয়ও জানবো, একটু অপেক্ষা করুন। আমি জানি যে চিয়া সিড আগের দিন রাতে ভিজিয়ে রেখে সকালে একটু লেবুর রস, এক চামচ মধু এবং গরম পানি দিয়ে খেতে হয়। কিন্তু এখন আমি জানতেছি যে গরম পানির সঙ্গে লেবু দিলে নাকি তার কার্যকারিতা থাকে না। আমি আসলে বুঝতে পারছি না যে আমি কি ঠান্ডা পানি দিয়ে খাবো না গরম পানি দিয়ে খাবো। কেউ যদি জেনে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাতে পারেন, তাহলে আমার এবং অন্যের অনেকেরই উপকার হবে। যাই হোক, শুরুতে যে কথাটা বললাম, স্বাস্থ্যই সকল সুখের মূল। আমার কাছে মনে হচ্ছে কিছুদিন যাবৎ আমার হচ্ছে একটু ওয়েটটা বেড়ে যাচ্ছে, যার কারণে আমি দেরি না করে কিছু কিছু জিনিস কিনে এনেছি যেগুলো দিয়ে ঘরোয়া পদ্ধতিতে একটু ওয়েট লস করাতে হবে। অতিরিক্ত কিন্তু শুকনাও ভালো না, আবার অতিরিক্ত মোটাও ভালো না। বেশি যখন আপনি মোটা হয়ে যাবেন তখন দেখবেন অনেক ধরনের অসুখ বিসুখ আপনার উপরে এসে ভর করবে। যাই হোক, আমি দেখেন চিয়া সিড এনেছি, মধু এনেছি, আর এখন যেহেতু ফলের সিজন, মুড়ি দিয়ে ফল খেতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে আম। আর ওই ক্লিপটা ছিল হচ্ছে গতকাল রাতের।
আর এই তো সকালে অফ ক্যামেরাতে নাস্তা খেয়ে চলে এসেছি। দেখেন আমার যে ডাইনিং টেবিলের উপরে ছোট্ট জারগুলো আছে সেখানে আমি খেজুর, বাদাম এগুলোই রাখি। তো একটা জার যেহেতু শেষ হয়ে গিয়েছিল, আবার কিছু বাদাম রিফিল করে নিলাম। এখানে দুই ধরনের বাদাম রেখেছি। এলোমেলো কিছু না খেয়ে এখান থেকে একটু কিছু খেলেই কিন্তু ভালো লাগে। আমি সব কিছু রিফিল করে নিয়ে সুন্দর করে ট্রেটা মুছে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। ভিডিওর এই প্রান্তে এসে শুরুতে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমি চেষ্টা করি সবার কমেন্টসেরই উত্তর দেওয়ার জন্য, এবং সত্যি বলতে আমার যে এত ভালো লাগে কমেন্টসগুলো পড়তে, সবাইকে এর জন্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পরিবারটাতে একটা নতুন সদস্য এসেছে, আর সেই সদস্যটা হচ্ছে এই যে সুন্দর একটা চেয়ার। এটা আমার বাসায় নতুন আগমন করেছে, আর এর আগমনে আজকে আমি ঘরটা সুন্দর করে রেডি করে নিয়েছি। আসলে সংসারের প্রতিটা জিনিসই কিন্তু অনেক আবেগ থাকে, স্মৃতি থাকে, ভালো লাগা, ভালোবাসা সব কিছুই থাকে। এই যে পড়ার চেয়ার আর টেবিলটা দেখছেন, এই চেয়ারের কিন্তু একটু সমস্যা আছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, এই চেয়ারটার না অনেক বয়স। এই চেয়ারেই লেখাপড়া করে আমার ভাই মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে, আমার বোন ডিগ্রিতে পড়ছে, আমরাও কিন্তু মোটামুটি ভালোই লেখাপড়া করেছি। আর এই একটা চেয়ারই আমার বাবার হাতের হচ্ছে আমাদের বলতে গেলে লেখাপড়ার উপহার। আমার বাবা গত হয়েছে অনেক বছর হয়ে গেছে, কিন্তু আব্বার হাতের স্মৃতিটা নষ্ট না করার জন্য এই চেয়ারটা কিন্তু রেখে দিয়েছি। তবে ওই যে সব সময় বলা হয়, একটা না একটা সময় কিন্তু পুরনকে এক জায়গা করে দিতে হয় নতুনের জন্য। আমি জানি যে এই চেয়ারটার সঙ্গে টেবিলটা মানায়নি, তবে কিছু করার নেই, একসঙ্গে কিন্তু আমরা সব কিছুই করতে পারি না। এখন পছন্দের চেয়ারটা এনেছি, আর পরবর্তীতে হয়তো টেবিলের একটা সুন্দর টেবিলের ব্যবস্থাও হয়ে যাবে। আর নতুন এসেছে দেখে যে পুরাতনকে ফেলে দিব তা কিন্তু না, এটা যেহেতু আমার আব্বার হাতের স্মৃতি, এটাকেও কিন্তু আমি খুব যত্ন করে রেখেছি। আমার না কোনো জিনিসই নষ্ট করতে ভালো লাগে না।
আর ফাইনালি এখন এই রুমটা আমার কাছে ভালোই লাগছে। একটু একটু করে সব কিছু কিন্তু গোছানোর চেষ্টা করছি, সবার পছন্দের দাম দিতে চাচ্ছি। আমরা সবাই যেহেতু এই চেয়ারটাতেই লেখাপড়া করেছি, আর এখন যে নতুন চেয়ারটা এসেছে সেটাও কিন্তু তারাদেরই সুবিধার জন্য আনা হয়েছে। আসলে এটা একটু যেহেতু মুভ করে তার জন্যই কিন্তু সুবিধাটা অনেক বেশি। যাই হোক, আমার রুমটা এখন কেমন লাগছে আপনারা কিন্তু জানাতে পারেন। আচ্ছা, আমি না আজকে কি করেছি, কিছু সবজি বড়া ফ্রোজেন করেছি। আসলে এটা হচ্ছে পরীক্ষামূলক, যেহেতু আমরা কাবাব ফ্রোজেন করি বা যে কোনো খাবারই ফ্রোজেন করি, আমি কলমি শাক দিয়ে তারপরে হচ্ছে ডাল সব ধরনের মশলা দিয়ে কিছু মচমচে বড়া তৈরি করেছিলাম। চিন্তা করলাম যে একটু বেশি হয়ে গেছে, তাহলে কিছু ফ্রোজেন করে রেখে দেখি কেমন হয়। তবে দেখলাম যে না, খুবই ভালো হয়েছে। এখন কিন্তু কাবাবের মতো যে কোনো টাইমেই আমি এটা ভেজে খেতে পারবো। আর সত্যি বলতে এখানে আমি যেহেতু একটু মাংস দিয়েছিলাম, যার কারণে এটা টেস্টটা অনেক ভালো হয়েছিল। এখন কিন্তু চাইলে ডালের বড়াও এভাবে করে বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যাবে। দুনিয়াটা যে কত সোজা হয়ে গিয়েছে। আমি কিন্তু সব কাজ শেষ করে দুপুরে রান্নায় চলে এসেছি। আর আজকে দুপুরে মাত্র একটা তরকারি রান্না করব। আমার মাংস রান্না করা আছে, যার কারণে আজকে আর কিছু করব না, শুধু লাউ দিয়ে হচ্ছে মাছ রান্না করব। আমরা তো প্রতিদিনই যা যা করি সেটা দিয়েই হচ্ছে ভিডিওটা তৈরি করি। আর যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পাই তখন কিন্তু নতুন করে আরও একটা ভিডিও তৈরি করার সাহস পাই। আমাদের এই ছোট্ট পরিবারটা আমরা কিন্তু একে অপরকে সাপোর্ট করেই সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে কেউ ভালো করবে কেউ করবে না, কেউই হতাশ না হয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলাটাই মনে হয় বেটার। যাই হোক, আমি লাউ দিয়ে রুই মাছ দিয়ে পাতলা ঝোল করেছি আর মাংস সব কিছুই কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরাতে এখন মজা করে খেয়েও নিয়েছি। এই ভিডিওটা ছিল একদম সন্ধ্যায়। আমি যখন নাস্তা তৈরি করার জন্য আসছিলাম তখন দেখলাম আমার রুমে রান্নাঘরে আর কি, এই যে এই এটা কি বলবো, ফড়িংই বলে, আমি এটা দেখেছি ফড়িং বলে। তো এই ফড়িংটা এসেছিল। আর দেখেন এই মুহূর্তে আমার হাতে যে কিভাবে কামড়াচ্ছিল, আর এটা একদম তাজা ছিল, আমি কত সুন্দর করে ধরে রেখেছি, আমার হাতেই লেগেছিল অনেকক্ষণ। আর এখন কিন্তু দেখেন আমি বাইরে ছেড়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।